BPL এর ফিক্সিং ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে ৪ সদস্যের কমিটি করছে BCB. ৭ সেপ্টেম্বরের মধ্যে তারা রিপোর্ট দেবে। সভায় সিদ্ধান্ত হয়েছে, BCB নির্বাচন হবে অক্টোবরের প্রথম সপ্তাহে। BPL পরিচালনায় আইএমজির সঙ্গে চুক্তি ৩ বছরের, জানিয়েছেন BCB পরিচালক NazmulAbedinFahim.
মধ্য দুপুরে সিলেটের গ্র্যান্ড সিলেট হোটেলে ৫ পরিচালকের সভা। বাকিরা যোগ দিয়েছিলেন অনলাইনে। নানা সিদ্ধান্ত আসবে সেই আভাস ছিল আগেই। সভা শেষে NazmulAbedinFahim জানালেন একাধিক বড় সিদ্ধান্তের কথা। সবার আগে ঠিক করা হয়েছে নির্বাচনের সম্ভাব্য দিনক্ষণ। ৩ সদস্যের কমিটি গঠন করা হবে দ্রুত।
অক্টোবরের প্রথম সপ্তাহে BCB election অনুষ্ঠিত হবে। স্পেসিফিক ডেট ইলেকশন কমিশন মাধ্যমে আমরা জানতে পারবো। ইলেকশন কমিশন বাই নেম এখনো গঠন করা হয়নি। ইলেকশন সেটা প্রেসিডেন্টের উপর ছাড়া হয়েছে নাম রেকমেন্ড করার জন্য।
আমিনুল ইসলাম বুলবুল চান আবারও সভাপতি হতে, নিজেই গঠন করবেন নির্বাচন কমিশন। তাতে প্রশ্ন উঠছে ফ্রি ও ফেয়ার ইলেকশনের।
এটা উনি করবেন, যদিও আমি বললাম, বাট উনি in consultation with the board মেম্বার্সই উনি এটা করবেন এবং উনি যে কীভাবে করবেন সেটার একটা গাইডলাইন আছে, যেখানে কোন কোন জায়গা থেকে কোন কোন ব্যাকগ্রাউন্ডের লোকজন থাকবে সেই জিনিসটারও একটা দিক নির্দেশনা আছে।
BPL এ ফিক্সিং অভিশাপ থেকে মুক্তি পেতে চায় BCB. ৪ সদস্যের লিগ্যাল কমিটি গঠন করতে যাচ্ছে, যারা সপ্তাহখানেকের মধ্যে রিপোর্ট দেবে। যে রিপোর্টের উপর নির্ভর করবে অনেকের এনসিএল খেলা না খেলা।
এখানে ডেফিনেটলি লিগ্যাল সাইডের লোকজনই থাকবে যারা মুখ্য ভূমিকা পালন করবে, অ্যাডভাইস করবে, কিন্তু 7 তারিখের মধ্যে টাইম লাইনে বেঁধে দেওয়া হয়েছে, 7 তারিখের মধ্যেই তাদের অ্যাডভাইসটা দিতে হবে। সো তারপর বোর্ড হয়তো কিছু সিদ্ধান্ত নিতে পারে।
BPL কে জনপ্রিয় করতে আর্থিক বিষয়ে নিশ্চয়তা আনতে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আইএমজিকে ৩ বছরের জন্য দায়িত্ব দিয়েছে BCB.
Sports marketing consulting firm হিসেবে আইএমজিকে অ্যাপ্রুভ করা হয়েছে। BPL এর মান পুনরুত্থানের যে অনেকগুলো পদক্ষেপ নিচ্ছে তার মধ্যে এটা একটা অন্যতম পদক্ষেপ।
পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের মেয়াদ বাড়ানো হয়নি, তবে সাইমন টোফেলের সাথে ২ বছরের চুক্তি সেরেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যিনি কাজ করবেন দেশের আম্পায়ারিংয়ের মান উন্নতিতে। Mazharul Islam, Independent News, Sylhet.